শহরের সবচেয়ে ধনী শেঠ জামালউদ্দিনের সাথে বিয়ে ঠিক করে দেওয়া হয়েছে। চুপচাপ বিয়ের জন্য তৈরি হয়ে যা, নইলে এই বাড়ির দরজা তোর জন্য চিরকালের জন্য বন্ধ। ভাইজান, আমার অপরাধ কি এটাই যে আমি এতিম? আজ মা বাবা বেঁচে থাকলে কি তারা আমার বিয়ে এক বৃদ্ধের সাথে দিতেন? এই গল্পটি এমন এক মাসুম এতিম মেয়ের, যে তার পুরো জীবন অন্যদের সেবা আর ধৈর্যের মধ্যে কাটিয়ে দিয়েছে। আর যখন দুনিয়া তাকে ফিরিয়ে দিয়েছিল, তখন আল্লাহ তাকে এমনভাবে পুরস্কৃত করলেন যে যারা দেখছিল তাদের চোখ কপালে উঠে গেল। কানিজ নামের এই 18 বছরের মেয়েটি, যার কপালে তার আপনজনেরা 70 বছরের এক অসুস্থ বৃদ্ধকে লিখে দিয়েছিল। সবাই ভেবেছিল কানিজের জীবন এখন বরবাদ, কিন্তু তারা জানত না যে আল্লাহর লাঠির কোনো শব্দ হয় না এবং তিনি যখন দেন তখন দু হাত ভরে দেন। এই গল্প আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে এবং চোখে পানি এনে দেবে। শেষ পর্যন্ত ওই বৃদ্ধের উইলে কি লেখা ছিল জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। চলুন গল্প শুরু করি। বলা হয় যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলেও জান্নাত পাওয়া যায়, কিন্তু যদি সেই এতিমের ওপর জুলুম করা হয় তবে আল্লাহর আরশও কেঁপে ওঠে। এই কাহিনী একটি ছোট মফস্বলের মেয়ে কানিজের। কানিজের বয়স ছিল মাত্র 18 বছর, কিন্তু তার চোখে 80 বছরের বৃদ্ধের মতো কষ্ট আর নীরবতা ছিল। যখন সে খুব ছোট ছিল তখনই তার মা বাবা এক সড়ক দুর্ঘটনায় আল্লাহকে পেয়ারা হয়ে যান। তারপর থেকে কানিজ তার বড় ভাই রাশিদ এবং ভাবি সালমার দয়ার ওপর নির্ভরশীল ছিল। ভাই রাশিদ মনের দিক থেকে খারাপ ছিল না, কিন্তু সে তার ঝগড়াটে স্ত্রী সালমার সামনে একদম অসহায় ছিল। সালমা এমন এক মহিলা ছিল যার মনে দয়া বলে কোনো জিনিস ছিল না। সে কানিজকে দু চোখে দেখতে পারত না। তার মনে হতো এই মেয়েটি তাদের বাড়ির ওপর এক বোঝা, যে শুধুই বিনা পয়সায় রুটি ধ্বংস করে। ফজরের আজানের সাথে সাথেই কানিজের জীবনের সংগ্রাম শুরু হয়ে যেত। তখনও সূর্য ওঠেনি, অথচ সালমার কর্কশ গলার আওয়াজ পুরো বাড়িতে গমগম করতে থাকত। আরে ও কানিজ, এখনও ঘুমাচ্ছিস মহারানী? ওঠ আর চুলা জ্বালা, আমার বাচ্চাদের স্কুলে যেতে হবে। কানিজ তার ছেঁড়া চাদর সরাত আর ইয়া আল্লাহ সাহায্য করো বলে উঠে পড়ত। হাড় কাঁপানো শীত হোক বা তপ্ত গরম, কানিজের কোনো ছুটি ছিল না। সে পুরো বাড়ির ঝাড়ু মোছা করত, কাপড় ধুত, বাসন মাজত আর তারপর সবার জন্য রান্না করত। কিন্তু এত কিছু করার পরেও তার খাবার জুটত কি? রাতের বেঁচে যাওয়া শুকনো রুটি। সালমা তার বাচ্চাদের তো ঘি মাখানো পরোটা খাওয়াত, কিন্তু কানিজের সামনে একটা শুকনো রুটি ছুঁড়ে দিয়ে বলতো, নে খেয়ে নে, আর আল্লাহর শুকর কর যে তুই ছাদ পেয়েছিস, নইলে এতিমদের তো কেউ ভিক্ষাও দেয় না। কানিজ চুপচাপ ওই রুটি তুলে নিত, নিজের চোখের পানি মুছে মনে মনে বলতো, হে আমার মালিক, তুমি তো সব দেখছ, আমাকে ধৈর্য দাও। কানিজ এত সুন্দরী আর নেকদিল ছিল যে যারা দেখত তারা বলতো এ তো কোনো হুর, কিন্তু তার ময়লা পুরনো কাপড় আর উদাস চেহারা তার সৌন্দর্যকে ঢেকে রাখত। সময় গড়াতে লাগল। এখন মহল্লার লোকজন নিচু স্বরে কথা বলতে শুরু করল।
রাশিদ ভাই, এবার বোনের বিয়ে দিয়ে দাও, যুবতী মেয়ে ঘরে বসে থাকা ঠিক দেখায় না। এই কথাগুলো সালমার কানেও পৌঁছল। তার চিন্তা বাড়তে লাগল, কিন্তু কানিজের সুখের জন্য নয়, বরং যৌতুকের চিন্তায়। সে ভাবত, যদি এর বিয়ে দিতে হয় তবে ঘর থেকে টাকা যাবে, যৌতুক দিতে হবে। সালমা দিনরাত এই চিন্তাতেই থাকত যে কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং পকেট থেকে এক পয়সাও খরচ না হয়। তখনই একদিন তাদের বাড়িতে একটা বিয়ের প্রস্তাব এলো। প্রস্তাব নিয়ে আসা বৃদ্ধা সালমার কানে এমন কিছু বলল যে সালমার চোখ চকচক করে উঠল। বৃদ্ধা বলল, সালমা বেটি, শহরের বড় শেঠ জামাল উদ্দিন সাহেব, অনেক টাকা, বড় বড় বাড়ি আছে, কিন্তু বেচারা খুব অসুস্থ থাকেন। বয়স এই ধরো ৭০ বছর হবে। তার স্ত্রী বহু বছর আগেই মারা গেছেন, কোনো সন্তানও নেই যে তার সেবা করবে। তার একটা স্ত্রী চাই যে তার বুড়ো বয়সে তার সেবা করতে পারবে, ওষুধ দিতে পারবে। তার মেয়ের সৌন্দর্য বা বংশ নিয়ে মাথা ব্যথা নেই, শুধু সেবা করার মতো কেউ হলেই হবে। আর সবচেয়ে বড় কথা, তিনি যৌতুক চাইছেন না, বরং মেয়ের বাড়ির লোকজনকে মোহরানার বড় অঙ্কের টাকা দিতে প্রস্তুত। সালমার লোভী মস্তিষ্ক দ্রুত কাজ করতে লাগল। ৭০ বছরের বৃদ্ধ, অসুস্থ, এর মানে কানিজ কিছুদিন পরেই বিধবা হয়ে যাবে, কিন্তু মোহরানার টাকা তো পাওয়া যাবে। কিন্তু খালা, উনি অসুস্থ, তাহলে আর কতদিন বাঁচবেন? আর এই ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, বড়জোর ৬ মাস বা ১ বছরের অতিথি, ব্যাস, তার একটু সাহারা দরকার। সালমা মনে মনে ভাবল, এ তো মেঘ না চাইতেই জল। কানিজ ঘর থেকে বিদায়ও হবে, যৌতুকও দিতে হবে না, আর উল্টো শেঠজি টাকা দিয়ে যাবেন। সে সাথে সাথে হ্যাঁ করে দিল। সন্ধেবেলা যখন রাশিদ বাড়ি ফিরল, সালমা তাকে এই কথা জানালো। রাশিদ থমকে গেল। কি বলছো সালমা? কানিজের বয়স এখন মাত্র ১৮ বছর, ও ফুলের মতো একটা বাচ্চা মেয়ে, আর শেঠ জামালউদ্দিন ৭০ বছরের, উনি তো ওর দাদার বয়সী। লোকে কি বলবে? আমি আমার মাসুম বোনের সৌদা করতে পারি না। তো কি সারা জীবন ওকে নিজের ঘাড়ে বসিয়ে রাখবে? তোমার কাছে কি এত টাকা আছে যে কোনো যুবক ছেলের সাথে ওর বিয়ে দিতে পারবে? আজকের যুগে যৌতুক ছাড়া তো কেউ কানা মেয়েকেও নিয়ে যায় না। আর শেঠজি এত টাকা দিচ্ছেন, তা দিয়ে আমরা আমাদের দোকান বড় করে নেব, বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি হবে, কানিজ ওখানে রাজ করবে, হাবেলির মালকিন হবে। রাশিদ দুর্বল মনের মানুষ ছিল। স্ত্রীর জেদ আর রোজকার ঝগড়ার কাছে সে হার মেনে নিল। পরদিন কানিজকে এই ফরমান শুনিয়ে দেওয়া হলো। সালমা মিষ্টির প্যাকেট কানিজের সামনে রেখে বলল, খুশি হয়ে যা কানিজ, তোর ভাগ্য খুলে গেছে, তোর বিয়ে শহরের সবচেয়ে বড় ধনীর সাথে। কানিজের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে শেঠ জামালউদ্দিনের নাম শুনেছিল। সে জানত উনি অনেক বৃদ্ধ এবং অসুস্থ। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে তার ভাইয়ের দিকে তাকাল। ভাইজান, আমার অপরাধ কি এটাই যে আমি এতিম? আজ আম্মা আব্বু বেঁচে থাকলে কি তারা আমার বিয়ে? রাশিদ চোখ মেলাতে পারল না এবং সেখান থেকে উঠে চলে গেল। সালমা কানিজের হাত ঝটকা দিয়ে বলল, বেশি নাটক করিস না, আমরা তোকে খাইয়ে পড়িয়ে বড় করেছি, এখন তোর দায়িত্ব আমাদের ভালোর কথা চিন্তা করা। চুপচাপ বিয়ের জন্য তৈরি হয়ে যা, নইলে এই বাড়ির দরজা তোর জন্য চিরকালের জন্য বন্ধ।
কানিজের কাছে কোনো পথ ছিল না। সে সারা রাত জায়নামাজে বসে কাঁদল। সে আল্লাহর কাছে ফরিয়াদ করল, হে রাব্বুল আলামিন, যদি আমার তকদিরে এটাই লেখা থাকে তবে আমাকে এটা সহ্য করার শক্তি দাও, আমি তোমার ইচ্ছাতেই রাজি। বিয়ের দিন এলো। এটা কোনো বিয়ের বাড়ি মনে হচ্ছিল না, বরং মনে হচ্ছিল যেন কারো জানাজা বের হবে। না কোনো ঢোল, না কোনো সানাই। কানিজকে লাল জোড়া পরানো হলো, যা কোনো পুরনো সিন্দুক থেকে বের করা হয়েছিল। মৌলভী সাহেব এলেন, শেঠ জামালউদ্দিনও এলেন, কিন্তু বর সেজে নয়, বরং একজন রোগীর মতো। তিনি গাড়ি থেকে খুব কষ্টে নামলেন, হাতে লাঠি ছিল এবং কাশছিলেন। তার মুখে বলি রেখা ছিল এবং চুল সাদা তুলোর মতো। মহল্লার মহিলারা ছাদ থেকে উকি দিচ্ছিল এবং নানা কথা বলছিল। হায় বেচারি কানিজ, কি পোড়া কপাল, জওয়ানি বয়সেই বুড়ো কাল দেখে নিল। বিয়ে পড়ানো হল। কানিজ ভারী গলায় বলল, কবুল। এই কবুল সে শেঠ জামালউদ্দিনকে নয়, বরং নিজের তিক্ত ভাগ্যকে বলেছিল। বিয়ের পর শেঠজি কথামতো এক মোটা অঙ্কের টাকা রাশিদের হাতে ধরিয়ে দিলেন। সালমার চোখ টাকা দেখে চকচক করে উঠল। সে কানিজকে জড়িয়েও ধরল না, শুধু বলল, যা এবার নিজের ঘরে, আর আমাদের ভুলে যা। কানিজ তার ভেজা চোখে সেই আলিশান গাড়িতে বসে পড়ল। গাড়ি ধুলো উড়িয়ে শহরের দিকে রওনা দিল। শেঠ জামালউদ্দিনের হাবেলি সত্যিই অনেক বড় ছিল, কিন্তু সেখানে নিস্তব্ধতা বিরাজ করছিল। চারদিকে চাকর বাকর ছিল, কিন্তু কোনো আপনজন ছিল না। শেঠজিকে তার ঘরে নিয়ে যাওয়া হলো। কানিজও ভয়ে ভয়ে ভেতরে গেল। ঘরটি ওষুধের গন্ধে ভরা ছিল। শেঠজি বিছানায় শুয়ে পড়লেন এবং জোরে জোরে কাশতে লাগলেন। কানিজ নিজের ভয় চেপে দ্রুত পানির গ্লাস ভরে তাকে দিল। শেঠজি পানি খেলেন এবং কানিজের দিকে তাকালেন। তার চোখে কামুকতা ছিল না, বরং এক অসহায়ত্ব আর দুঃখ ছিল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, বেটি, আমাকে মাফ করে দিও। আমি জানি এটা তোমার সাথে অবিচার। আমার বয়স তোমার দাদার মতো, কিন্তু আমি বাধ্য ছিলাম। আমার অনেক সম্পদ আছে, কিন্তু এমন কেউ নেই যে আমাকে ওষুধ দিতে পারে, যে দুদণ্ড আমার কাছে বসে কথা বলতে পারে। আমি তোমাকে হয়তো স্ত্রীর মর্যাদা দিতে পারবো না, কিন্তু তোমাকে কোনো জিনিসের অভাব হতে দেব না। আমি তোমাকে বিয়ে করেছি যাতে তোমাকে স্ত্রীর অধিকার দিতে পারি। কানিজের মন এ কথা শুনে গলে গেল। তার মন থেকে ভয় দূর হল আর মায়া জন্মাল। সে তার ঘোমটা ঠিক করে বলল, শেঠজি, আপনি আমার স্বামী, আপনার সাথে আমার বিয়ে হয়েছে, তাই আপনার সেবা করা এখন আমার ধর্ম এবং দুনিয়াও। আপনি চিন্তা করবেন না, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সেবা করব। আর সেই দিন থেকে কানিজের এক নতুন জীবন শুরু হল। সে ভোরবেলায় ফজর নামাজের জন্য উঠত, নামাজ পড়ত আর তারপর শেঠজির সেবায় লেগে যেত। সে তাকে নিজের হাতে গোসল করাত, সময়মতো ওষুধ দিত, তার জন্য নরম খাবার বানাত যা তিনি সহজে খেতে পারেন। শেঠজির চলাফেরা করতে সমস্যা হতো, তাই কানিজ তার লাঠি হতো। রাতভর যখন শেঠজির কাশি হতো এবং তিনি ঘুমাতে পারতেন না, তখন কানিজ তার মাথার কাছে বসে তার পা টিপে দিত এবং কোরআনের আয়াত পড়ে ফু দিত।
হাবেলির চাকররাও অবাক ছিল। তারা দেখেছিল শেঠজির আত্মীয়রা এলে শুধু সম্পত্তির কথা বলত, কিন্তু এই মেয়েটি যে এই বাড়ির মালকিন হতে পারত, সে একজন চাকরানির চেয়েও বেশি সেবা করছিল। কানিজ কখনো নতুন কাপড় চায়নি, কখনো গহনার আবদার করেনি। সে সাধারণভাবেই থাকত আর শুধু শেঠজির স্বাস্থ্যের চিন্তা করত। কানিজের সেবায় শেঠ জামালউদ্দিনের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হতে লাগল। তার চেহারা কিছুটা উজ্জ্বল হল। তিনি প্রায়ই কানিজকে বলতেন, "কানিজ, তুমি মানুষ নও, ফেরেশতা। আমার পাপের ক্ষমার জন্য আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। আমার আফসোস হয় যে আমি তোমার যৌবন আটকে দিলাম।" শেঠজি, এ তো আমার নসিব। আল্লাহ আমাকে আপনার সেবার সুযোগ দিয়েছেন, এটা আমার সৌভাগ্য। ওদিকে সালমা যখন জানতে পারল যে শেঠজি এখনও মারা যাননি এবং কানিজ সেখানে আরামে আছে, তখন তার হিংসা হতে লাগল। সে ভাবত কানিজ সেখানে মালকিন হয়ে রাজত্ব করছে। একদিন সালমা আর রাশিদ হাবেলিতে পৌঁছাল। তাদের উদ্দেশ্য কানিজের খোঁজ নেওয়া ছিল না, বরং এটা দেখা ছিল যে আরও কিছু পাওয়া যায় কিনা। যখন তারা কানিজকে দেখল, অবাক হয়ে গেল। কানিজ সাধারণ কাপড়ে ছিল এবং শেঠজির পা টিপে দিচ্ছিল। "আরে কানিজ, আমরা তো ভেবেছিলাম তুই রানী হয়ে বসে আছিস, তুই তো এখানেও চাকরানি হয়ে আছিস।"
ভাবি, এটা আমার ঘর, আর ইনি আমার স্বামী। ওনার সেবাতেই আমার জান্নাত। শেঠ জামালউদ্দিন সালমার কথা শুনে ফেলেছিলেন। তার খুব খারাপ লাগল। তিনি বুঝতে পারলেন এই মহিলা কতটা লোভী। সময় গড়াতে লাগল। 2 বছর কেটে গেল। ডাক্তার 6 মাস বলেছিলেন, কিন্তু কানিজের সেবা শেঠজিকে আরও 2 বছর আয়ু দিয়েছিল। কিন্তু বার্ধক্য আর অসুস্থতা অবশেষে জিতে গেল। একরাতে শেঠজির শরীর খুব বেশি খারাপ হয়ে গেল। তার শ্বাস নিতে কষ্ট হতে লাগল। কানিজ ভয় পেয়ে গেল। সে ডাক্তারকে ডাকল। ডাক্তার পরীক্ষা করে মাথা নাড়লেন এবং বললেন, "এখন সময় হয়ে এসেছে।" শেঠজি ইশারায় কানিজকে কাছে ডাকলেন। তার চোখ দিয়ে পানি পড়ছিল। তিনি কানিজের হাত নিজের দুর্বল হাতে নিলেন এবং বললেন, "কানিজ, আমি চলে যাচ্ছি। আমি তোমাকে কোনো সুখ দিইনি, শুধু সেবা করিয়েছি। লোকে আমাকে খারাপ বলবে, কিন্তু আল্লাহ জানেন আমি তোমাকে নিজের মেয়ের চেয়ে বেশি মেনেছি। আমাকে মাফ করে দিও। শেঠজি, আপনি এমন কথা বলবেন না। আপনি আমাকে ছাদ দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। শেঠজি কানিজের মাথায় হাত রাখলেন এবং কলমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পুরো হাবেলিতে কান্নার রোল পড়ে গেল। কানিজের কেঁদে কেঁদে খারাপ অবস্থা। সে পৃথিবীতে আবারও একদম একা হয়ে গেল। খবর পেতেই শেঠজির দূর দূরান্তের আত্মীয়রা, যারা কখনো খোঁজ নিতে আসেনি, শকুনির মতো হাবেলিতে জমা হতে লাগল। সবার নজর হাবেলি আর সিন্দুকের উপর ছিল। সালমা আর রাশিদও দৌড়ে এলো। সালমার মুখে এক শয়তানি খুশি ছিল, যা সে মিথ্যা কান্নার আড়ালে লুকাচ্ছিল। সে ভাবছিল, চলো, বুড়ো মরেছে, এবার কানিজকে ফেরত নিয়ে যাব, কিন্তু খালি হাতে নয়, হাবেলি থেকে কিছু না কিছু তো অংশ মিলবেই। জানাজা হলো, দাফন কাফন হলো। কানিজ ইদ্দত পালনে বসল। 3 দিন পর শেঠজির উকিল সাহেব হাবেলিতে এলেন। তিনি সব আত্মীয়কে বড় হল ঘরে ডাকলেন। সেখানে শেঠজির ভাতিজা, ভাগ্নে এবং সালমা, রাশিদ সবাই উপস্থিত ছিল। সবার নজর উকিলের হাতে থাকা ফাইলের ওপর আটকে ছিল। Thank god, বুড়ো নিশ্চয়ই কিছু না কিছু কানিজের নামে করে গেছে। যদি অল্পও পাওয়া যায়, তবে আমাদের লটারি লেগে যাবে।
উকিল সাহেব গলা পরিষ্কার করে বলতে শুরু করলেন, মৃত শেঠ জামালউদ্দিন সাহেব সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে এই উইল লিখে গেছেন। তিনি তার জীবনে অনেক সম্পদ কামিয়েছেন, কিন্তু তিনি সত্যিকারের শান্তি শেষ সময় পেয়েছেন। উকিল চশমা ঠিক করলেন এবং উইলনামা পড়তে শুরু করলেন। আমার সমস্ত আত্মীয় স্বজন যারা আজ এখানে উপস্থিত আছেন, আমি জানি আপনারা আমার মৃত্যুতে নয়, আমার সম্পত্তির লোভে এসেছেন। যখন আমি অসুস্থ ছিলাম, ছটফট করছিলাম, তখন আপনাদের মধ্যে কেউ আমাকে এক ফোঁটা পানি খাওয়াতেও আসেনি। তাই আমি আমার বংশের কোনো ব্যক্তিকে আমার সম্পত্তি থেকে এক কানাকড়িও দিচ্ছি না। হলঘরে পিনপতন নীরবতা নেমে এলো। আত্মীয়দের মুখের রং উড়ে গেল। সালমার বুকের ধরফরানি বেড়ে গেল। তাহলে কে পাবে সবকিছু? উকিল সামনে পড়লেন, আমার জীবনের শেষ 2 বছর যে মানুষটি আমার সন্তান হয়ে, আমার মা হয়ে সেবা করেছে, যে আমার ক্ষত ধুয়ে দিয়েছে এবং যে কখনো আমার কাছে কিছু চায়নি, সে আমার স্ত্রী কানিজ। লোকে তাকে আমার স্ত্রী বলে, কিন্তু আমার কাছে সে ছিল রহমতের ফেরেশতা। তাই আমি জামালউদ্দিন আমার সব সম্পত্তি, এই হাবেলি, শহরের 50টি দোকান, ফ্যাক্টরি এবং ব্যাংকের সমস্ত টাকা আমার স্ত্রী কানিজের নামে করছি। আজ থেকে এই শহরের অর্ধেক জমির মালকিন কানিজ। এ কথা শুনতেই যেন সেখানে বোমা ফাটল। সালমার মুখ হা হয়ে গেল। রাশিদের বিশ্বাস হচ্ছিল না। আত্মীয়দের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ওই কানিজ, যাকে তারা কাল পর্যন্ত চাকরানি ভাবছিল, যাকে দুর্ভাগা আর বেচারি বলছিল, সে এক মুহূর্তেই শহরের সবচেয়ে ধনী মহিলা হয়ে গেল। উকিল সাহেব কানিজের দিকে তাকালেন, যে এক কোনায় মাথা নিচু করে বসে কাঁদছিল। তার সম্পদের কোনো খুশি ছিল না, তার তো শুধু সেই সঙ্গীর চলে যাওয়ার দুঃখ ছিল যে তাকে ইজ্জত দিয়েছিল। আত্মীয়রা চিৎকার করতে লাগল, এই উইল মিথ্যা, এই মহিলা বুড়োকে ফাঁসিয়েছে।
কিন্তু উকিল বললেন, এই will registered এবং শেঠজি ভিডিও রেকর্ডিংও করিয়েছিলেন, এতে কোনো পরিবর্তন হতে পারে না। হার মেনে আত্মীয়েরা পা দাপাতে দাপাতে চলে গেল। এখন বাকি ছিল সালমা আর রাশিদ। সালমার রং একদম বদলে গেল। সে দৌড়ে কানিজের কাছে গেল এবং তার পায়ে পড়ে গেল। কানিজ আমার বোন, আমার বাছা, আমি জানতাম তোর কপালে রাজযোগ আছে। দেখ, এখন তুই একা এত সম্পদ কিভাবে সামলাবি? তুই বাড়ি চল, আমি আর তোর ভাইজান আছি না, আমরা সব সামলে নেব, আমরা সবাই একসাথে থাকব। কানিজ ধীরে ধীরে নিজের পা সরিয়ে নিল। সে তার ভেজা চোখে সালমার দিকে তাকাল। আজ কানিজের চোখে সেই ভয় ছিল না যা আগে থাকত, এক অদ্ভুত প্রশান্তি আর শক্তি ছিল। সে ধীর কিন্তু কঠোর গলায় বলল, ভাবি, যখন আমার একটা রুটির প্রয়োজন ছিল তখন আপনি আমাকে খোঁটা দিয়েছেন। যখন আমার সাহারার প্রয়োজন ছিল আপনারা আমাকে ৭০ বছরের অসুস্থ মানুষের কাছে বিক্রি করে দিয়েছেন। আপনারা তো আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। এটা তো আমার আল্লাহ ছিলেন যিনি সেই আগুনকে আমার জন্য বাগান বানিয়ে দিয়েছেন।
সালমা কাকুতি মিনতি করতে লাগল, মাফ করে দে, আসলে তো আমরা তোর আপন, রক্তের সম্পর্ক আছে। কানিজ রাশিদের দিকে তাকালো, যে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। রক্তের সম্পর্ক তো সেদিনই শেষ হয়ে গিয়েছিল ভাইজান, যেদিন আপনি সামান্য কয়েক টাকার জন্য নিজের বোনের সওদা করেছিলেন। আমার আপনাদের সাহায্যের প্রয়োজন নেই। শেঠজি আমার জন্য ম্যানেজার আর উকিল রেখে গেছেন, যারা সব সামলে নেবে। আপনারা এখন যেতে পারেন। সালমা অনেক হাত পা ছুড়ল, কিন্তু কানিজ তাদের হাবেলি থেকে চলে যেতে বলল। সে জানত, যদি সে পুনরায় এই লোকদের নিজের জীবনে জায়গা দেয়, তবে এরা আবার তাকে ছোবল মারবে। সালমা আর রাশিদ কপাল চাপড়াতে চাপড়াতে আর আফসোস করতে করতে সেই আলিশান হাভেলি থেকে বেরিয়ে এলো। যে সম্পদ তারা পেতে পারত, তাদের লোভ আর জুলুম তা চিরকালের জন্য তাদের থেকে দূরে সরিয়ে দিল। কানিজ সেই সম্পদ নিজের ভোগবিলাসের জন্য ব্যবহার করেনি। সে শেঠ জামালউদ্দিনের নামে একটি বড় হাসপাতাল আর এতিমখানা খুলল। সে এতিম মেয়েদের বিয়ে দিত, বিধবাদের সাহায্য করত। লোকে এখন তাকে কানিজ বিবি নয়, বরং কানিজ মা বলে ডাকত। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে মানুষ যতই চালাকি করুক না কেন, তাকদির আল্লাহ লেখেন। যে অন্যের জন্য গর্ত খোঁড়ে, সে নিজেই তাতে পড়ে। আর যে সাবার করে এবং আল্লাহর ফয়সালায় রাজি থাকে, আল্লাহ তাকে সেখান থেকে দেন যা সে কল্পনাও করতে পারে না। কানিজ সাবার করেছিল, সেবা করেছিল এবং আল্লাহ তাকে মাটি থেকে আসমানে পৌঁছে দিলেন। আপনাদের এই গল্পটি কেমন লাগল? কানিজ কি সালমা আর রাশিদকে মাফ না করে ঠিক করেছে? নিজের মতামত কমেন্টে অবশ্যই জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সবচেয়ে জরুরি, এমনই রুহে প্রশান্তি দেওয়া গল্পগুলোর জন্য আমাদের পরিবারের অংশ হন এবং এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে আরও একটি হৃদয় ছোঁয়া গল্পের সাথে।